তো মক্কার ভিতরে কানাঘুষা শুরু হয়ে গেছে আব্দুল মুত্তালিবের পুত্রবধূ দিদোভা সে সুঘ্রান লাগায় তো লাগাই কি কইরা আর এটা তো কোন এই জগতের সুঘ্রান না এই সুঘ্রান সে পায় তো পায় কোথার থেকে আব্দুল মুত্তালিব জিজ্ঞাস করছে बेटी মাক্কান কাটা গেল আমি Sardar যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কোথ থেকে নিয়ে আসলে যার সুঘ্রান বাহির হতে পারে না রাস্তায় বাহির হয়ে সুখ্রাণ ছড়াইতে থাকে তো নিজে পুত্রবধূকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধূকে জিজ্ঞাসা করো সে প্রত্যেকেই সুখ্রান ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রাণে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমি না যখনই গুসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসরখানাকেও সুখ রান দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক স্বামীহারা স্বামী পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাসা করবো কী করে চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি না কেটায় জিজ্ঞাসা করতেছে ব্যাটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুখ রান কী করে বাহির হয় সুগ্রান ছড়াই কি করে তুমি কোথেকে খুশবু আনো সুগ্রান আনো আর লাগাও যে তুমি বাহির হলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমে না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মা শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রান তুফানের মতো বাহির হইতে দেরি হয় না বলছে আম্মা সুগ্রান শরীরে না শুধু আম্মা এই থুতুতে পর্যন্ত সুগ্রান আম্মা এই আমার না প্যাটেটটা সুগ্রান প্যাটেটটা আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছ যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদের এই কুতো বোলারের কণা পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি ম্যাঘ উদায় আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশের তারাগুলা এসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন বারো জন রসুর এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মা আমাকে আসিয়া মা আমাকে মালা পরে গেছে যে দুজাহের বাদশা করে প্যাটে চলে আসছে মা শুধু এইখানেই খেলতো না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় উপরে আসতে দেরি করে না কলকল শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর প্যাটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে ভোড়া দিয়ে আসতাম মা মক্কার মেয়েগুলাকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতে আমি তুই এখান থেকে যাস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়া তুলতে হবে তুই দাঁড়ায় থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভরা নেই আমাদের বর্তন গুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানি নিচে চলে যাবে হায় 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 যে পেটে থাকা অবস্থায় খশবু অযুদি যার খুশবু সুজরাণ আর সুজরাণ হায় আমি শর্ট করতেছি তো বাড়ির রবিউল আউয়াল মনে করছিলাম রবি শানি পুরা দিন বলবো কিন্তু সময় আপনাদেরকে আমি দিতে পারলাম না দুর্ভাগ্যতার কারণে আশারই ছিলাম না কিন্তু যুবকদের অনুরোধ আমি রাখতে বাধ্য হয়েছি এই জন্য বহুত দূর থেকে উড়ে চলে আসছি তাও ওনাদেরকে বলছিলাম যে আমি বারোটায় পৌঁছব যা কাল্লা সাড়ে এগারোটার ভিতরে নিয়ে আসছেন যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন শেপা আব্দুর রহমানুর আম্মা ছিলেন দাই যখন দুনিয়ায় আসতেছিলেন উনি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কার কিন্তু এই বাচ্চা যখন আসতেছিল দুনিয়াতে কান্নাল মিসকাইয়া ফুর চতুর্দিকে সুগ্রাণে মোহিত করতে করতে আসতেছিল শরীরে একটা ময়লার কণাও ছিল না মখতু নান জানি মার প্যাটের ভিতরে মুসলমানি করায়া দিছেন। কে জানি মখ্তু আর সোররা নাভি মার প্যাটের ভিতরে কাটা দিছেন। একটা বালুর কণা পরিমাণও ময়লা ছিল না আমরা তাকাইতেছিলাম আর বাপতে ছিলেন এটা কেমন বাচ্চা চাদরের উপরে রাখতে দেরি ডান দিঘা উঠা বৈশাখ শেষদায় যেতে দেরি করেন নাই আমা শেষদা আম্মা যান বলতেছিলেন উলতা বেটা তুই যেন শেষদার ভিতরে কি বলছস আমি তা বলতে পারবো না কেন তোর অবস্থাগুলা দেখে আমি আশ্চর্যিত হইতেছিলাম তারপরে শেষদার থেকে যখন আত্মাইয়া তোর চুরোতে উঠা বসছে শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল বলে তুই শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি

কিন্তু এখন অস্তিত্বে যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মশারিকাল বাহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়ে আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে সুরাতিহি তার রূপ দেখা যেন তাকে চিনে তার নাম দেখা নামের উপরে যেন চিনে ববি না তিহি তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়েব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আরিজু আলাই হিকুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিন্নিওয়াল ইনসিওয়াল মালাই কাতিওয়াল অক্সিওয়াল কয়ের মানুষ জিন ফেরেস্তা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির ভালো গুলটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো বিশ নবীর বিশটা ঘুম ঢুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না ওলামার থেকে তর্জমা জেনে নেবেন বিষটা নবীর বিশটা ঘুম ঢুকাও আতুর খুক আদম মারিফা লিসানা ইসমাইল। رضا إسحاق فصاحة صالح حكمة لود بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع صوت داود هبة دانيات وقار إلياس سهدة عيسى قوة موسى هيبة سليمان وإلم القدير বিশ নবীর বিশটা গুণ সিনার ভিতরে বড় আওয়াজ আসলো নবী তো বিশ জন না সোয়া লক্ষ নবী তিনশো বারো জন রসুল তো আওয়াজ আসলো অগ্নিদু হবি জামি আখলা কিনবি সমস্ত নবীদের আখলাকের ভিতরেই বাচ্চাকে চুবাই দাও তারপরে কোলে ফিরত দিয়া দেওয়া হলো আমেনা কোলে নিয়ে ছিলেন আব্দুল মোত্তালেব ছুটে আসছে যে আমেনা কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিস কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে আবদুল্লা নাই তো বলছে আবদুল্লা নাই মানি বুঝা বল কেন কাদিস বলে আবদুল্লা নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় তো অনেকে আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে খুশির ঠেলায় নারায়ণগঞ্জে সব মিষ্টির দোকান ভুক আমার ঘরে ছেলে আসছে সব খালি করে দাও সব আবদুল্লা নাই খেলনা নিয়ে আসে ডের বানায় দেয় আবদুল্লা নাই কে খেলনা আইনা দিবে তো আল্লাহ কানে কানে বলতেছে ফা আমেনা আবদুল্লাহ খেলনা আনলে আর কিসের খেলনা আনবে হয়তো মাটি আনবে কাঠের আনবে প্লাস্টিকে আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমেনা সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক এলো মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে আমেনা দুনিয়ার খেলনা কি আমি চাতকে খেলনা মানায় পাঠায় দিলাম কাদিস তো কাদিস কেন আব্দু তো আবু তালেব বলে সূর্য ডুবলো আমরা বাহিরে চার পায়ের ভিতরে শোয়াই দিলাম মাত্র ১০ ১২ ঘন্টার ছেলে শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কামরু আইয়া দেনু আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি ভয়ে চিৎকারে দিয়ে ফেলছি খাসি তু আইয়া কলাই তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাড়তে ছিল তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল কেমন কেমন আল্লাহ রসুল বলতেছিলেন জানেন চাচা কি বলতেছিল চাঁদ বলে তা জানি না লাল লাল কামারা ইউ নিয়ে ভাই হা কেনি ভাইয়া না উনি আমাকে সন্দেহ শুনাইতেছিল কান্না থেকে বিরত রাখতেছিল আমি যেন নাকাদি কাঁদি কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় খেলনা কোন ব্যক্তিত্ব আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আসছে উনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছে জান্নাতে তারামগঞ্জের মানুষ কেমনে বুঝাবো আমি দুই চার দিন পরে হাঁটি হাঁটি পাপা যখন হয়েছে ছয় মাস এক বৎসরের মাথায় তো আবার আমে না কোলে নিয়ে বৈশাখ কাঁদতেছে সব দৌড়ে চলে আসছে আমে কাঁদিস কেন বলে আবদুল্লা নাই বলে আবদুল্লা নাই মানি বলে বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাচ্চা আঙ্গুল বাবা আঙ্গুল ধরে হাঁটায় এইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যায় আবদুল্লা নাই আবদুল্লাহ থাকলে হয়তো আঙ্গুল দোরা হাঁটাইত মক্কার ওলিতে গলিতে নিয়ে যাইতো দুইটা বড় মেলা হয় ওকাজ আর মাজান্নায় নেওয়া যাইতো এই বাড়িতে ওই বাড়িতে নিয়ে যেত চাচা ফুফুর বাড়িতে নিয়ে যেত খালা মামুর বাড়িতে নিয়ে যেত নানা দাদার বাড়িতে নিয়ে যেত আবদুল্লা তো নাই মোহাম্মদ তো হাঁটতে শিখছে তো আল্লাহ কানে কানে বলতেছে আমি না আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার ওলি আর গলি ওকাজ আর মাজান্না খালা আর ফুফু মামু আর চাচা এখানেই তো ঘুরাই তো আসতে যে না সময় তোর সাথে তো সম্পর্ক শুধু ছোট একটা তোর কোলে তোর কোলে আমি ঢাইলা দিছি দিদা এই সম্পর্ক তোর সাথে আমার সাথে তো মাহবুবের সম্পর্ক আস্তেতে সময় আমি ঘুরাইতে নিয়ে যাব আমি আল্লাহ আসব আসবো চলে আসব। আঙ্গুল ধরবো এইখান থেকে বাইকুল মোকাদ্দাসে নিব ওইখান থেকে ঘুরাইতে প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম লৌ কলম জান্নাত জাহান্নাম আলাস করছি সব ঘুরায় দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে দেখাবো তারপরে টুকটা টুকুলে আসতে দেয় ঘুরার সময় কাদিস কেন আসতে দে সময় আসতে কোন রসুল পাঠাইছে আল্লাহ আমাদের কোন রসুল দিছে কোন নবী দিছে কোন মোহাম্মদ রসুল দিছে কোন মোহাম্মদ রসুল যেদিন দুনিয়াতে আসে ফেরেশতাদের ছুটি দুই দিন ছিল ছুটি দুই দিন ছুটি দিচ্ছেন আল্লাহ ফেরেশতাদের এর আগে ছুটি দেন না যেদিন আল্লাহ রসুল ছুটি আসছেন ওই দিন ফেরেস তাদের ছুটি ছিল হল্লুর চলতেছিল হল্লুর পুরো আকাশের ভিতরে খুশির মাতন চলতেছিল মাত চলতেছিল খুশি আর খুশি এক আকাশের ফেরেস আরেক আকাশের ফেরেস সাথে গলা মিলতেছিল আর সুসংবাদ দিতেছিল দুজাহানের বাদশাহ আজকে পাড়াই খালি আসলেই মোহাম্মদুর রসুল্লাহ দু জাহানের বাদশাহ সাইন ও আফা ইয়নি দু জাহানের বাদশাহ উনি দুজাহানের জাহানের আল্লাহ কোন এক রেওয়ায়তে নিজেই বলছেন আনা মালিক ইয়মিদ্দিন আনতা সাহিবা ইয়মিদ্দিন আমি কেম আমাদের মালিক বটে বন্ধু আপনি বাদশাহ কেয়ামতের বাদশাহ আমাদের নবীজি এই জন্যই তো উনি বলতেছে লেয়াল হামদি বিয়ল কেয়ামতি বিয়াদি কেমতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে আমার হাতে কোনো এক জায়গায় আল্লাহ নিজেই বসে কাসম তোর কেয়ামে কেয়ামতকে আমি দুই ভাগে ভাগ করছি আপনি চাবে আমি দিব সালতু তা সাফি সাফা সবাই নাফসি নাফসি বলবে আপনি উন্মতি উন্মতি বলবেন কেয়ামতের রাজা আপনি আল্লাহর রসুল আরেক জায়গায় বলছেন যে কেয়ামতের দিন সবাই চুপ থাকবে আনা খাতি বহুম আমি ওই দিন বলবো কেমন রসুল যার চাওয়া ছাড়া ওরা নাই আসবে না সাফাতে কোবরার মতলবই এটা যে উনি যতক্ষণ পর্যন্ত না চাবে আল্লাহ আসবে না আমরা সবাই কাছে যাব সবাই বলবে আনা দি আহলি আমি এটার অধিকার রাখি না না মুসা আল না ঈসা আল না আদম আল না ইব্রাহিম আল ইসলাম কেউ না সর্বশেষ মুসা আল বলবে সন্তান দিতে পারি যার অপেক্ষায় আল্লাহ বসে আছেন বলছে সে কে বলে মোহাম্মদুর রসুল্লাহ তখন শেষদায় পড়বে তখন আল্লাহ বলবে ইরফা রাসা সাল তোতা সাপি বন্ধু মাথা ফলা দিছেন মাটিতে এখন আর আমার থাকার সুযোগ নাই আমি নাইমা আসতেছি ঠান্ডা মাথা হায় নারায়ণগঞ্জের মানুষ জানি না কোন রসুল আল্লাহ আমাদেরকে দিয়েছেন কোন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তিনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসছেন এই দিনে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জান্নাতে কোথায় কোথায় আমাদেরকে গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য আখেরাতে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আমাদের ঠিকানাায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আমাদের উদ্দেশ্য নিয়ে যাওয়ার জন্য এই জন্যই তো চোখের পানি কোনোদিন শুকায় না আরো সে যেও কিচ্ছু চান না আল্লাহ জিজ্ঞেস করছে কি চাইতে আসছেন আমি উন্মত চাইতে আসছি এখানে উন্মত

আমার উন্মত কোথায় জিবির একা কেন আসছো তুমি রিসিভ করতে আমাকে আমার উন্মত কোথায় তো বলবে আপনার উন্মত এখনো ওঠেই নাই তো বলবে আমার উন্মত কি জাহান্নামের তুমি আমাকে এমনি শান্ত দিতেছো আমার উন্মত কি জাহান নামের কিনারে চলে গেছে তো জিবির এসাম কসম খাবে ইজতি কবাজ মা সকাল আল্লা ইল্লা আন্তা আপনি ব্যতীত আল্লাহর কসম কেউ ওঠে নাই আপনি শান্ত থাকেন আপনার উন্মত এখনো ওঠে নাই ওই নবী আমাদেরকে জানলাতে নিয়ে যাওয়ার জন্য আমাদের জন্য সহজভাবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য হায় কোন আমি কেন দুই একটা দেখাই সত্য হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে সারা দুনিয়া হলে বাঘ বাঘ হয়ে যেত কিন্তু আল্লাহ খুশি হন না চেহারা মলিন হয়ে গেছে যে জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন সত্তর হাজার তো বিনা হিসাব কিতাবে আপনার উন্মত জান্নাতে যাবে বলছে মাত্র সত্তর হাজার সোয়া লক্ষ আমার সাহাবি কে আমার কিন্তু উন্মতের কি হবে আমি তো কান্ডারি আর তো কেউ কান্ডারি নাই কি হবে বলছে আপনি কি নিবেন না বলে আমি অস্বীকার করতেছি না কিন্তু যাও আল্লাহর কাছ থেকে বাড়ায় নিয়ে আসো তো গেছেন আবার দৌড়ে আসছেন বলছে বাড়ানো যাবে না কিন্তু আল্লাহ আপনার চেহারাকে মলিন দেখতে চায় না মলিন দেখতে পারেন আল্লাহ সইতে পারেন আপনার চেহারা মলিন হওয়া আল্লাহ অপশন দিয়া দিছেন সুযোগ দিয়া দিছেন সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি হাতে ধরা সত্তর হাজার করে জান্নাতে নেওয়া যাবে যার দ্বারা পরিধি দাঁড়ায় চারশো ওই কুঠি বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে ওই নবী আল্লাহ আমাদেরকে পাঠাইছে যার অজুদ হায় হায় যার খুশবু আর খুশবু যার গাম জমা করতেন সাহাবাহিক রাম দাঁড়ায় ঈদের দিন খুশবুতে আতরের জায়গায় লাগাবেন দশা তো জীবিত দশা মৃত্যুর পরের কাহিনী আপনাদেরকে আমি শুনাইতেছি আসেন রথ